দেশের এক আলোচিত সমালোচিত ব্যবসায়ী ও থার্ম্যাক্স গ্রুপের কর্ণধার আব্দুল কাদির মোল্লা। কারো কাছে তিনি শিল্পপতি ও দানবীর হিসেবে পরিচিত, আবার কারো কাছে তিনি ব্যাংক ও নারী কেলেঙ্কারির মহানায়ক। সময়ের সাথে সাথে রং পাল্টানো এই মানুষটার ভেতরের সাথে বাহিরের কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। বহুরূপী এই মানুষটাকে চলুন একটু শুনি।
আমি এখন খুবই ক্লান্ত, আমার দ্বারা ক্ষতি হয়েছে, আমার মাফ করে দিও।
নানা অপরাধ ও অপকর্মের হোতা মুখোশধারী এই দানবীর কার কাঠগড়ায় দাঁড়িয়ে এবার বারবার ক্ষমা চাইছেন, অকপটে স্বীকার করছেন নিজের সকল কৃতকর্মের কথা। শুধু ব্যাংকের টাকা লুটতরাজ নয়, সাজানো সংসার, সাজানো বাগান ও অসংখ্য কুমারীর ইজ্জত লুট করার পর ক্ষমা চাইলেই কি এমন নরপশুকে ক্ষমা করে দেয়া যায়?
তোমার নিজের আপন ভাই থাকলে তারা ক্ষমা করতে না, আমার ক্ষমা করে দিও। ভুল যেহেতু হয়েছেই আমার, এটার জন্য আমি নিঃশর্ত ভাবে তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিও।
এই কাদির মোল্লা একা নয়, তিনি তার পরিবার, স্বজন ও কর্মচারীদের দিয়েও নানা অপকর্ম করিয়েছেন।
আমি একেবারেই দ্ব্যর্থহীন ভাষায় তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। এখন যেটা বলছে, এই মনিরে আর আমার এক চাচাতো বোনের এক ছেলে, তারা মিলে আকাম করছে, ছেলেটার চাকরি পর্যন্ত আমি আমি বলছি খাই দেয়। এটা তো কাজের জড়িত।
এখন অন্যায়, অপকর্ম ও অনিয়মের কথা স্বীকার করে কথার ফাঁকে ফাঁকে ক্ষমা চাইবেন কেন?
যেদিন থেকে আমি তোমারে চিনি সেদিন থেকে আজকে এই পর্যন্ত যত রকমের আমার ত্রুটি বিচ্যুতি ভুল বা যত রকমের অন্যায় অপরাধ বা অনিয়ম ক্ষমা করে দিও।
অপকর্ম করে অন্যের ওপর দোষ চাপিয়ে দিতেও দ্বিধাবোধ করেননি তিনি। তার সকল অপকর্মের বিচার হবে এমন প্রত্যাশাই ভুক্তভোগীদের।
ব্যাংকের ক্ষতি কেটা করছে ওটা দালিলিক প্রমাণ আছে। আমজাদ কি করছে, আমি কি করছি, ও এই এক বছরে কি করছে, এটাও দালিলিক প্রমাণ আছে।
রওশনি হান্নান, Nikhad Khobor, ঢাকা।
নতুন যে ফ্রন্ট একটা পিচ্ছি মেয়ে দিছি, দিছি একদম নতুন, ওই ব্যবহার ট্যাবহার কেমন তো,
পিচ্ছি মেয়ে বলতে
মানে একটা মেয়ে দিছি না নতুন,
ইয়া শিমলা থেকে পড়াশোনা করে আসছে।
হ্যাঁ কোথেকে?
হ্যাঁ, ও তো ফর্ম দিচ্ছে না, ও কমার্শিয়ালি দিয়ে দিছে।
না, ওই মানে ফ্রন্ট দুইটা মেয়ে বসে না।